ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটা হচ্ছে একটা পুরোপুরি চাপের খেলা, প্রেশার, যে যত প্রেশারটা ওভারকাম করে ক্রিকেটটা খেলতে পারবে, he will play better cricket. এবং তুমি যদি পাস্ট রেকর্ডস দেখো, যদিও পাস্ট রেকর্ডসকে আমি অতটা গুরুত্ব দিচ্ছি না, সেই দিনে খেলা যা হবে হবে, পাস্ট রেকর্ডসে কিন্তু পাকিস্তান ওয়ার্ল্ড কাপে কখনো ইন্ডিয়া এগেনস্টে খুব একটা সুবিধা করতে পারেনি। এবং এই বাবর আজমের টিমটা কিন্তু অনেক নড়বড়ে টিম, কীরকম নড়বড়ে টিম, এই টিমটার মধ্যে কিন্তু স্পিরিটের অবস্থা খুব খারাপ। তুমি দেখবে পাকিস্তানে হয় ক্যাপ্টেন চেঞ্জ, নয় বোর্ড চেঞ্জ, একটা ম্যাচ হেরে গেলে নয়, আর ইন্ডিয়ার কাছে হেরে গেলে তো পুরোটাই চেঞ্জ হয়ে যায়। তো এই দিক থেকে ইন্ডিয়া, এবং ইন্ডিয়া খুলে খেলতে হবে, যে খুলে আনন্দ করে খেলতে পারবে, এনজয় the game বলি না আমরা, সেই দিক থেকে ইন্ডিয়া আরামসে পাকিস্তানকে মারা উচিত। যদিও আবার বলছি ক্রিকেট, পাকিস্তান খারাপ টিম না, Pakistan bowling versus India batting হবে। হ্যাঁ, শাহিন শাহ আফ্রিদি এই মুহূর্তে কী অবস্থা আছে আমি ঠিক জানি না, কিন্তু জসপ্রীত বুমরাকে সামলানো ওদের পক্ষে, যারা কিছুদিন আগে বাবর আজমও বলছে, জসপ্রীত বুমরা ইয়র্কার এখন ওয়ার্ল্ডের বেস্ট ইয়র্কার। জসপ্রীতকে ওই 4 ওভারটা যদি ওরা খেলতে পারে তাহলে ওরা বেটার খেলতে পারে। অবশ্যই পাকিস্তানের সবচেয়ে বড় এত এত চেঞ্জ হয় না সবসময়, এই তোমাকে একটু আগে বললাম, দেখো মোহাম্মদ রিজওয়ান কিন্তু ওপেনিংয়ে খুব সাকসেসফুল ছিল, এবং ইভেন লাস্ট কয়েকটা সিরিজ আমি দেখেছি বেটার দেন বাবর আজম, মানে as per run is concern কতটা রান করেছে। সেখানে ওদের টিম ম্যানেজমেন্ট কীভাবে আমার মাথা মুন্ডু আমি ঠিক বুঝি না, সেটা ওদের ব্যাপার। Pakistan got talent, terrific talent ওদের মধ্যে আছে, ট্যালেন্ট আছে ওদের, কিন্তু পাকিস্তান ঠিক না ইন্ডিয়ার এগেনস্টে ঠিক ওই ব্যাটিংটাই করতে পারে না যতটা করা উচিত। যার জন্য ইন্ডিয়াকে ওই যে বললাম, যে খুলে খেলতে পারবে, who can enjoy the game, pressure কম নিয়ে খুলে খেলতে পারবে, তারা বেটার ক্রিকেট খেলবে, যেটা ইন্ডিয়া বারংবার ওয়ার্ল্ড কাপে দেখছি আমরা এগেনস্ট পাকিস্তান খেলে আসছি।